মনে রাখবা বিশ ডিসেম্বর পরীক্ষা, তার তিন দিন আগে এস এম এস এর মাধ্যমে এটা তোমার ফোনে চলে যাবে আর কি, ঠিক আছে? সেখানে তুমি জানতে পারবা কোন কোন সময় এক্সাম দিতে পারবে। আচ্ছা, তো এরপরে কয়টা এমসিকিউ, নেক্সট কোশ্চেন আসছে যেটা, কয়টা এমসিকিউ? এমসিকিউ হবে একশোটা এমসিকিউ, একশোটা এমসিকিউ একশো মার্কের এক্সাম, একশোটা এমসিকিউতে একশো মার্কের এক্সাম। আচ্ছা, নেক্সট কোশ্চেন আসছে কাট মার্কস কত? কোনো কাট মার্কস নাই, ঠিক আছে, কোনো কাট মার্কস নাই। যারা, এটা একটা কম্পিটিটিভ এক্সাম আর কি, যে বেশি মার্কস পাবে সে পুরস্কৃত হবে, এখানে আলাদা এরকম কোনো কাট মার্কস নাই, ঠিক আছে? এটা কোনো ভর্তি পরীক্ষা না বা সিলেকশন কিছু না, এত মার্কসের বেশি পাইলে নেওয়া হবে এরকম কিছু না, পাস মার্ক বা কাট মার্ক বলে কিছু নাই। যে বেশি নাম্বার পাবা, যে বেশি নাম্বার পাবে সেই পুরস্কৃত হবে, আলাদাভাবে কোনো কাট মার্কস নাই। আচ্ছা, এরপরে নেক্সট কোশ্চেন যেটা আসছে, এমসিকিউ কত মার্কসের, এটা তো অলরেডি অ্যান্সার করা হয়েছে একশো মার্কসের। অ্যান্ড যদি একই নাম্বার, মানে যে টপার হবে ফার্স্ট সেকেন্ড থার্ডের মার্ক যদি একাধিক মানুষ পায় তাহলে কিভাবে বিজয়ী নির্ধারণ করা হবে? আচ্ছা, তো ফার্স্ট সেকেন্ড থার্ড যদি একই নাম্বার পায় সেক্ষেত্রে তোমরা জানো যে আমাদের এখানে নেগেটিভ মার্কসের সিস্টেম আছে। নেগেটিভ মার্কসের সিস্টেমটা কি? ভুল করলে নাম্বার কাটা যাবে, একটা ভুলের প্রতি পয়েন্ট টু ফাইভ নাম্বার কাটা যাবে, অর্থাৎ চারটা ভুল করলে এক মার্কস কাটা যাবে। যে নাম্বারটা তুমি পাবা সে মানে সেটা থেকে তোমার একটা ভুল করলে পয়েন্ট টু ফাইভ মার্কস করে কাটা যাবে। আচ্ছা, তো এইভাবে করে আমরা মার্কস দেব। তারপরও এই মার্কস কাটাকাটির পরও যদি সেম নাম্বার একের অধিক মানুষ পায়, সেক্ষেত্রে আমরা তোমার যার নেগেটিভ মার্কস কম, যে কম ভুল করছে, দেখছে দুইজন সেম মার্ক মার্কসই পাইছে, দুইজনেই ধরো পাইছে হলো তোমার পঁচানব্বই, দুইজনে পঁচানব্বই নাম্বার পাইছে, কিন্তু এর মধ্যে একজন বেশি ভুল করছে, মানে বেশি দাগায় বেশি ভুল করছে, আরেকজন কম দাগায় কম ভুল করছে আর কি। দুইজনের আলটিমেট মার্কস আছে পঁচানব্বই, যার মার্কস একটু, আচ্ছা দুইজনের মার্কস যদি সেম থাকে, এক্ষেত্রে যার নেগেটিভ মার্কস কম, একজনের নেগেটিভ মার্কস ধরো এখানে হলো তোমার পয়েন্ট ফাইভ, আরেকজনের নেগেটিভ মার্কস ওয়ান, সেক্ষেত্রে যার নেগেটিভ মার্কস কম সে হলো বিজয়ী হিসাবে গণ্য হবে, নেগেটিভ মার্কস আর কি, যার নেগেটিভ মার্কস কম সে বিজয়ী হিসাবে গণ্য হবে। এখন প্রশ্ন হচ্ছে যে দুইজনে যদি সেম নেগেটিভ মার্কস পায়, ঠিক আছে, দুইজনে যদি সেম নেগেটিভ মার্কস পায় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আমরা দুইজনকেই পুরস্কৃত করব। বা একের অধিক যদি তোমার সেম মার্কস পায় সেক্ষেত্রে একের অধিকও পুরস্কার পাবে, তবে আগে নেগেটিভ মার্কসটা কনসিডার করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট কোশ্চেন হচ্ছে তোমার অলিম্পিয়াড কত তারিখ? অলরেডি বলা হয়েছে অলিম্পিয়াড হলো বিশ ডিসেম্বর। আচ্ছা, একই কোশ্চেন অনেকবার আসছে আর কি, আমরা সবাইকেই সবার কোশ্চেনই নিয়ে আসছি আর কি, আমরা অ্যান্সার করব। কয়টা এমসিকিউ হবে, কত মার্কসের এক্সাম হবে? অলরেডি বলছি একশোটা এমসিকিউতে একশো মার্কস। এরপরে সাজাদ হোসেন সাজাদ, এমসিকিউ ভুল হলে কি নেগেটিভ মার্কস আছে কিনা? হ্যাঁ, একটা ভুল গেলে minus point two five negative marks, চারটা ভুল গেলে এক মার্কস কাটা, একটা ভুল গেলে পয়েন্ট টু ফাইভ মার্কস কাটা। আচ্ছা, এমসিকিউ নেগেটিভ মার্ক থাকবে কিনা? থাকবে। আর সিলেবাস কোন কোন চ্যাপ্টার, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। সিলেবাসটা কি? সিলেবাস কি আমাদের পুরো বই? না, সিলেবাস হচ্ছে এসএসসি যে বায়োলজি বই তার প্রথম চারটা চ্যাপ্টার, এটার এসএসসি বায়োলজি বইয়ের প্রথম চারটা অধ্যায়, ঠিক আছে। প্রথম চারটা অধ্যায় কি কি তোমরা জানো? জীবন পাঠ, দুই নম্বর অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, আর চতুর্থ অধ্যায় তোমার জীবনী শক্তি। এই চারটা অধ্যায়ের উপরে এক্সাম হবে, ঠিক আছে। জীবন পাঠ, জীবকোষ ও টিস্যু, কোষ বিভাজন, জীবনী শক্তি, প্রথম চারটা অধ্যায় বায়োলজি বইয়ের প্রথম চারটা অধ্যায়ের উপরে কোশ্চেন হবে। এরপরে নেক্সটে, আচ্ছা, রেজিস্ট্রেশন নাম্বার আসছে বাট রোল নাম্বার আসেনি, এই কোশ্চেন অনেকেরই কোশ্চেন। রেজিস্ট্রেশন নাম্বার আসছে কিন্তু ভাইয়া রোল নাম্বার আসে নাই। রেজিস্ট্রেশন নাম্বারটাই রোল নাম্বার, আলাদাভাবে কোনো রোল নাম্বারের দরকার পড়বে না। রেজিস্ট্রেশন নাম্বারটা হলো রোল নাম্বার। এক্ষেত্রে করণীয় কি? করণীয় হলো তুমি টেনশন করা বন্ধ করতে হবে, ঠিক আছে? তোমার রেজিস্ট্রেশন নাম্বার আসছে মানেই রোল নাম্বার আসছে, এখন তোমার করণীয় এটা নিয়ে চিন্তামুক্ত থাকতে হবে, আলাদা কোনো টেনশন করা লাগবে না। যেটা রেজিস্ট্রেশন নাম্বার ওইটাই রোল নাম্বার। এরপরে নেক্সট হলো ভাই বাইরের কোশ্চিন কি, বইয়ের বাইরের কোশ্চিন কি দিবেন, মানে লজিক্যাল বাট বইয়ের ডিরেক্ট নাই, আর বইয়ের এইসব বাদেও কি এক্সট্রা কিছু থেকে কোশ্চিন থাকবে কিনা। আচ্ছা কোশ্চিন দেখো, টপিক হলো তোমার এই চারটা, বইয়ের যে তোমার কনসেপ্ট আছে যতটুকু আছে এইটার উপরেই ভিত্তি করে এক্সাম হবে, তবে কিছু কোশ্চেন থাকবে যেটা সরাসরি তোমার বইয়ে নাই বাট এই কনসেপ্টের মধ্যে আছে আর কি। এমন না যে হায়ার স্টাডিতে, ঠিক আছে, হায়ার স্টাডিতে এরকম না, মানে তোমার এই যে জীবকোষ টিস্যু, এই যে এই চারটা যে অধ্যায় জীবন পাঠ, জীবকোষ টিস্যু, এগুলো এইচএসসি তোমার এসএসসির বইয়ে যে আছে ওইগুলাই আর কি, ওই কনসেপ্টের উপরে কিছু কিছু কোশ্চেন থাকতে পারে এরকম যে বইয়ের ডিরেক্ট নাই, হুবহু বইয়ের লাইন থেকে কোশ্চেন হবে না বা বইয়ের লাইন তুলে দেওয়া হবে না, বাট ওই কনসেপ্টের উপরে, অর্থাৎ বই পড়লেই তুমি পারবা ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা এরপরে নেক্সটে হলো, আচ্ছা বইয়ের বাইরের কোশ্চেন কি দিবেন, মানে ওই যে যে কোশ্চেনটা আর কি, তো সেখানে আবার তার বন্ধু হঠাৎ করে চলে আসছে আর কি, আরাফাত আল লিওন ভাইয়ের বন্ধু চলে এসে বলতে যে বন্ধু তুমিও এখানে, তুমি তো সব পুরস্কার নিয়ে নিবা, ঠিক আছে তাহলে আমরা দেখবো আর কি, আরাফাত আল লিওন ভাইকে দেখবো আর কি যে সে তার বন্ধুর কথা কি সত্যি হয় কিনা, অর্থাৎ সে কি সব পুরস্কার আইফোন আইপ্যাড সব প্রাইজ মানি সেই নিয়ে যেতে পারে কিনা। বন্ধুরা আসলে এরকমই হয়, সবসময় আমাদেরকে শুভকামনা জানায় নাকি। আচ্ছা এরপরে নেক্সট হলো ভাইয়া কোন কোন চ্যাপ্টারের এক্সামের জন্য পড়া লাগবে, সেটা অলরেডি মেনশন করা হয়েছে বায়োলজির প্রথম চারটা অধ্যায়, প্রথম চারটা অধ্যায় chapter one two three four. আচ্ছা এরপরে হলো আমি রেজিস্ট্রেশন করছি বাট টাইম অ্যান্ড ভেনু আসে নাই। টাইম অ্যান্ড ভেনু, ভেনু হলো তুমি যেখানে তুমি জোন সিলেক্ট করছো আর কি, ভেনু তোমাদেরকে দেখাবো আর কি টাইম, এবং সেই মানে সেই রিজিয়নের রেটিনার যে কোচিং সেই ব্রাঞ্চে অনুষ্ঠিত হবে, রেটিনার ব্রাঞ্চে এক্সাম অনুষ্ঠিত হবে। এবং টাইম, টাইমও তোমার ওই যে তোমার যে বলছি শুরুতেই কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে যে তোমার যে ভেনু সেই অনুযায়ী তোমাকে পরীক্ষার তিন দিন আগে, পরীক্ষার তিন দিন আগে এস এম এস করে জানিয়ে দেওয়া হবে। পরীক্ষার তিন দিন আগে তোমার ফোনে যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছো সেই নাম্বারে এস এম এস করে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে টাইম এবং ভেনু। আচ্ছা এরপরে এক্সাম হলে কি কি নিয়ে যাওয়া লাগবে? এক্সাম হলে নিয়ে আসতে হবে প্রথমত তোমার যে অ্যাডমিট কার্ড, ঠিক আছে, তুমি যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ডটা নিয়ে আসতে হবে, ঠিক আছে। যে তুমি এই যে রেজিস্ট্রেশন করছো আমাদের যে তোমাদের কেউ অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হবে আর কি, সেই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে, হ্যাঁ প্রিন্ট কি করা লাগবে ভাই, হ্যাঁ প্রিন্ট করে আর কি নিয়ে যাওয়া নিয়ে আসা লাগবে আর কি। তুমি শুধু সফট কপি নিয়ে আসলে সেটা অ্যালাউড হবে না, ঠিক আছে, মোবাইল ফোন অ্যালাউড হবে না আর কি, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাকে অবশ্যই প্রিন্ট করে সেই কপি নিয়ে আসতে হবে, ঠিক আছে। আচ্ছা এরপরে হলো, আচ্ছা এটা আর কি, আর সাথে তুমি পরীক্ষা দেওয়ার জন্য কলম নিয়ে আসবা, কোনো ছবি টবি আঁকা লাগবে না, এমসিকিউ এক্সাম, কোনো ফিগার আঁকা লাগবে না, কোনো তোমার অন্য কোনো কিছু নিয়ে আসা লাগবে না আর কি, পেন্সিল টেন্সিল, শুধু কলম নিয়ে আসতে হবে, বল পয়েন্ট কলম, আর সাথে অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নিয়ে আসতে হবে। আচ্ছা এরপরে নেক্সট হলো সিলেবাস। সিলেবাস তো বলা হয়েছে প্রথম চারটা অধ্যায় সিলেবাস। আচ্ছা, এবার সিলেবাস কি? আচ্ছা দেখো, তোমার এসএসসি সিলেবাস না, পুরো এসএসসি সিলেবাস না, এটা কিন্তু ভুল করা যাবে না, পুরো বই না, শুধু চারটা অধ্যায়, ঠিক আছে, চারটি অধ্যায়, প্রথম চারটা অধ্যায়, প্রথম চারটা অধ্যায়। আচ্ছা, এরপরে নেক্সটে হলো তোমার এমসিকিউতে কি নেগেটিভ মার্ক আছে? অবশ্যই নেগেটিভ মার্ক আছে, এটা তো পয়েন্ট টু ফাইভ। কত মার্কের পরীক্ষা হবে? একশো মার্কের পরীক্ষা হবে, একশোটা এমসিকিউ নেগেটিভ, এটা অ্যান্সার হয়ে গেছে। এক্সামের ডেট অ্যান্ড টাইম কি? ডেট তো বিশ ডিসেম্বর এবং টাইম তোমাকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তিন দিন আগে জানাই দেওয়া হবে টাইম এবং ভেনু। আর আরেকজন কোশ্চেন হচ্ছে ময়মনসিংহে দুইটা ব্রাঞ্চ আছে, দুইটা ব্রাঞ্চে কি এক্সাম হবে? হ্যাঁ, ঠিক আছে, ময়মনসিংহে আমাদের রেটিনার যত ব্রাঞ্চ আছে রেটিনার ব্রাঞ্চগুলোতে এক্সাম অনুষ্ঠিত হবে। আচ্ছা, এরপরে নেক্সট হলো তোমার এইচএসসি এর কনসেপ্ট লাগতে পারে কিনা? না, এইচএসসির কোনো কনসেপ্ট লাগবে না, তোমার এসএসসির যে বই ওইটার উপরেই কোশ্চেন হবে। আচ্ছা, কয়টা অধ্যায় থাকবে? প্রথম চারটা অধ্যায় ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে, ওয়ান টু থ্রি ফোর এই চারটা অধ্যায় থাকবে আর কি। Syllabus, M C Q, negative mark. Syllabus তো বলছি চারটা অধ্যায়, এমসিকিউ এ নেগেটিভ মার্ক, একটা প্রশ্ন ভুল করলে পয়েন্ট টু ফাইভ মার্ক। এরপরে রেজিস্ট্রেশন নাম্বার, আচ্ছা কোনো রেজিস্ট্রেশন নাম্বার দেয় নাই তো এস এম এস এ, ঠিক আছে, তাহলে তুমি যদি তোমার যদি রেজিস্ট্রেশন না হয় আর কি, রেজিস্ট্রেশন তোমার যদি ঠিকঠাক মতো কমপ্লিট হয় নাই, এই জন্য তোমার রেজিস্ট্রেশন নাম্বার দেয় নাই, সেক্ষেত্রে তোমাকে আবার পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে, পুনরায় রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রেশন যদি না হয়। আচ্ছা, এরপরে চাঁপাই নবাবগঞ্জে রেটিনা সেন্টার খুঁজে পাচ্ছি না, অনেকে এরকম প্রশ্ন করছে যে এই জায়গায় রেটিনা সেন্টার কোথায়? তো তোমাদের একবারে আমি এটার অ্যান্সার দিয়ে দিচ্ছি, তোমরা একটু মনোযোগ দিয়ে এটা একটু দেখো, তাইলেই পারবে আর কি, ঠিক আছে। দেখো তোমার দেখো তোমার যেটা আমাদের এই যে সেন্টারগুলো তোমাদেরকে একটু দেখাই আর কি। আচ্ছা, আমাদের অন্তর্ভুক্ত এলাকা কোন কোন সেন্টারে পরীক্ষা হবে? ফার্ম গেটে পরীক্ষা হবে, শান্তিনগর, যাত্রাবাড়ি, অর্থাৎ রেটিনার যেই জায়গাগুলোতে ব্রাঞ্চ আছে, রেটিনার ব্রাঞ্চ, ফার্ম গেটের মেইন শাখা। আচ্ছা, তারপর শান্তিনগর, যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, সাইনবোর্ড ঢাকার মধ্যে, ঠিক আছে, আর গাজীপুর, সাভার, এই জায়গাগুলোতে রেটিনা এই ব্রাঞ্চগুলোতে পরীক্ষা হবে আর কি, ঠিক আছে। ঢাকার মধ্যে ফার্মগেট, শান্তিনগর, যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, সাইনবোর্ড, গাজীপুর, সাভার, ঠিক আছে, ঢাকার মধ্যে এই এইগুলোতে তোমার কোশ্চেন হবে, মানে সরি এই এই যে এগুলোতে তোমার এই জোনগুলোতে তোমার পরীক্ষা হবে আর কি, এই এই ব্রাঞ্চগুলোতে তোমার পরীক্ষা হবে আর কি। আচ্ছা, এরপরে নরসিংদী, নরসিংদীর মধ্যে নরসিংদী অঞ্চল, টাঙ্গাইলের মধ্যে টাঙ্গাইল, ময়মনসিংহ, ময়মনসিংহ যে ব্রাঞ্চ আছে এর মধ্যে যাদের বাসা ময়মনসিংহে না, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, কিশোরগঞ্জ, তোমরাও এসে ময়মনসিংহ ব্রাঞ্চে পরীক্ষা দিতে পারো, কারণ আমাদের এই জেলাগুলোতে আলাদা সেন্টার নাই, ঠিক আছে, যেখানে রেটিনার কোনো ব্রাঞ্চ নাই সেখানে আমাদের সেন্টার নাই। আচ্ছা, এরপরে যাদের বাসা রংপুরে আর কি, রংপুর মানে বৃহত্তর রংপুর বিভাগে, অর্থাৎ রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, সকলকেই রংপুর ব্রাঞ্চে এসে পরীক্ষা দিতে হবে। আচ্ছা, এরপরে নেক্সটে তোমার যাদের বাসা বগুড়া তারা বগুড়া অঞ্চল, যা দিনাজপুর দিনাজপুর, সিলেট যাদের বাসা মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সাথে সিলেট, তারা সিলেট এসে পরীক্ষা দিতে হবে। বরিশাল যাদের বাসা বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ভান্ডারিয়া, ঝালকাঠি, পিরোজপুর সবাই বরিশালে। রাজশাহীর মধ্যে হলো রাজশাহী, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ এবং জয়পুরহাট। অর্থাৎ যার বাসা চাঁপাইনবাবগঞ্জ তাকে রাজশাহী এসে পরীক্ষা দিতে হবে, রাজশাহী যে রেটিনার ব্রাঞ্চ সেখানে এসে পরীক্ষা দিতে হবে। কুষ্টিয়া ব্রাঞ্চে কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা, পাবনাতে পাবনা, যশোরের মধ্যে ঝিনাইদহ এবং যশোর অঞ্চল, খুলনার মধ্যে খুলনা, সাতক্ষীরা, গোপালগঞ্জ, নড়াইল, বাগেরহাট, সবাইকে খুলনা ব্রাঞ্চে এসে পরীক্ষা দিতে হবে। যাদের বাসা কুমিল্লা শহর, বুড়িচং, চাঁদপুর, ফেনী, তাদেরকে কুমিল্লা ব্রাঞ্চে এসে পরীক্ষা দিতে হবে। চট্টগ্রামে, আচ্ছা চট্টগ্রাম যে বাসা আর কি, চট্টগ্রামের যে চকবাজার, হালি শহর, যাদের বাসা চট্টগ্রাম ব্রাঞ্চে এসে পরীক্ষা দিতে পারবা। নোয়াখালী যাদের নোয়াখালী লক্ষ্মীপুর বাসা, নোয়াখালী ব্রাঞ্চে পরীক্ষা দিতে পারবা। যাদের বাসা ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, তারা ফরিদপুরে পরীক্ষা দিতে পারবা। কক্সবাজার যাদের বাসা তারা কক্সবাজার ব্রাঞ্চে দিতে পারবা। সিরাজগঞ্জ বাসা সিরাজগঞ্জ ব্রাঞ্চ, সৈয়দপুর বাসা হইলে তোমার সৈয়দপুর ব্রাঞ্চ আছে আর কি এখানে। আর হলো চাঁদপুর বাসা হইলে তুমি চাঁদপুরে এক্সাম দিতে পারবা, ঠিক আছে। তাহলে যেই যেই জায়গাগুলোতে আমাদের রেটিনার ব্রাঞ্চ আছে সেই জায়গায় ব্রাঞ্চগুলোতে তুমি এক্সাম দিতে পারবা। আচ্ছা, এরপরে নেক্সট হলো, এটার কমেন্ট না,
সেটা
এটার কমেন্ট লাগবে না, ইসের কমেন্ট দেন, ইউটিউবের কমেন্ট।
ইউটিউবের কমেন্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একজন বলছে যে তোমার বাসা গোপালগঞ্জ, ঠিক আছে। আচ্ছা, যার বাসা গোপালগঞ্জ সে খুলনাতে আর কি, তার ফরিদপুর যাওয়ার সুবিধা, সেক্ষেত্রে তোমাকে তোমার যে জোন আর কি, ঠিক আছে ভাই, এটা কি কি করে, এটা পারবে ফরিদপুর, গোপালগঞ্জ বাসা ফরিদপুরে পরীক্ষা দিতে পারবে তো খুলনার মধ্যে?
ও যেটা সিলেক্ট করছে সেই অনুযায়ী বলতে হবে।
আচ্ছা আচ্ছা, তো তুমি যেটা সিলেক্ট করছো আর কি, তোমার যে জোন, ঠিক আছে, তুমি যে জোন সিলেক্ট করছো সেই অনুযায়ী আর কি, এটা তো এটা তোমার সিলেকশনের সময় এই জোন তো দেয়া ছিল আর কি, তুমি হ্যাঁ রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন সময় তোমার এই জোন দেয়া ছিল, তুমি যে জোনটা সিলেক্ট করবে আর কি, তোমার তুমি যদি ফরিদপুর সিলেক্ট করো, ঠিক আছে, তুমি যদি জোন ফরিদপুর সিলেক্ট করো তাহলে তুমি ফরিদপুর ব্রাঞ্চে এক্সাম দিতে পারবা, ঠিক আছে।
রেজিস্ট্রেশন।
আচ্ছা, তুমি তোমার তোমার বাসা not necessary তোমার গোপালগঞ্জে হইলেই যে তোমাকে খুলনাতে দেওয়া লাগবে এরকম না, খুলনাতে অনেকের সুবিধা তাই খুলনাতে আমরা রাখছি আর কি। তবে তুমি যদি জোন সিলেক্ট করে থাকো ফরিদপুর ব্রাঞ্চে পরীক্ষা দিতে চাও, তো সিলেকশনের সময় তুমি যদি জোন ফরিদপুর সিলেক্ট করো তাহলে তুমি ফরিদপুর এক্সাম দিতে পারবা। আচ্ছা, আশা করি কোশ্চেন অ্যান্সার পাইছো আর কি। এরপরে নেক্সট নেক্সট কোশ্চেন হলো আমাদের, তারপর নেক্সট হলো তোমার অমৃত কুমার, আমার রেজিস্ট্রেশন নাম্বার মেসেজে ডিলিট হয়ে গেছে, রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে পাবো আবার? ওই যে তোমার যে পরীক্ষার বলছি তিন দিন আগে যে এস এম এস যাবে সেখানে আবার ওখানে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? সো এটা নিয়ে টেনশন করার আর কোনো দরকার নেই, রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবা সেখানে। আচ্ছা, এরপরে কয়টা এমসিকিউ অলরেডি বলা হয়েছে, একশোটা এমসিকিউ, নেগেটিভ মার্ক আছে, সিলেবাস প্রথম চারটা অধ্যায়, বই পড়লেই কি হবে? হ্যাঁ, বোর্ড পড়লেই হবে। অ্যাডভান্স কিছু জানতে হবে বলতে বই থেকে সরাসরি কোশ্চেন আসবে না, কিন্তু বইয়ের কনসেপ্টের উপরে আসবে, আলাদা করে আর এইচএসসির এটার উপরে পড়া লাগবে না। আচ্ছা, এখানে সেম কোশ্চেন, এইচএসসির কনসেপ্ট লাগতে পারে কি না? এইচএসসির কনসেপ্ট লাগবে না। এরপরে বিশ তারিখ অনেকের বিডিএফও মানে হলো বাংলাদেশ ফিজিক্স অলিম্পিয়াডের রিজিওনাল এক্সাম আছে, তাদের তারা আর কি রিজিওনাল অনেকেই এটার জন্য দিতে পারবে না আর কি। সো দিতে পারলে তাদের জন্য ভালো আর কি, না দিতে পারলে তো এখন কিছু করার নাই। আচ্ছা, তো বিভিন্ন শিফটে আমাদের এক্সাম হবে, ঠিক আছে, বিভিন্ন শিফটে। তো তোমার যারা হলো তোমার বিডিএফওতে ইয়ে করবে তাদের যেই টাইমে পরীক্ষা না, ঠিক আছে, আমার কিন্তু দিনে একটা টাইমে পরীক্ষা হবে না, চারটা কিংবা এর থেকেও বেশি শিফটে পরীক্ষা হবে, বিভিন্ন সারা দিন ব্যাপী তোমার পরীক্ষা হবে আর কি। তো তুমি যেই শিফটে তুমি ইয়ে করতেছো ফিজিক্স অলিম্পিয়াডটা দিচ্ছ, তখন ফিজিক্স অলিম্পিয়াড দিবা, আর হলো তোমার বাকি অন্য যে টাইম ওইটাতে তুমি এসে আমাদের যে তোমার বায়োলজি অলিম্পিয়াড এটাতে অ্যাটেন্ড করতে পারবে আর কি। এরপরে টাইম, টাইম হলো এক ঘন্টা, টাইম হলো এক ঘন্টা, একশোটা এমসিকিউ এর জন্য টাইম হলো এক ঘন্টা, ঠিক আছে, টাইম হলো এক ঘন্টা। এরপরে নেক্সট হলো তোমার এক্সাম স্যাটারডেতে নিলে ভালো হয় না, এটা সুযোগ নাই আর কি, এক্সাম ফ্রাইডেতেই হবে, ডেট টাইম ভেনু প্লেস সবকিছু ঠিক হয়ে গেছে। সো বিশ তারিখেই শুক্রবারে পরীক্ষাটা হবে আর কি। এরপরে বিশ ডিসেম্বর ঢাকার কোথায় এক্সাম হবে সেটা ওই যে তোমার যে ছবিটা দেখাইলাম আর কি, ঢাকার যে এই ঢাকায় যে তোমার রেটিনার যে ব্রাঞ্চগুলো আছে, ফার্মগেট, শান্তিনগর, যাত্রাবাড়ি, উত্তরা, মিরপুর, মোহাম্মদপুর, সাইনবোর্ড, গাজীপুর, সাভার, এই জায়গাগুলোতে পরীক্ষা হবে আর কি। আচ্ছা, রেটিনার ব্রাঞ্চগুলোতে পরীক্ষা হবে। এরপরে নেক্সটে কোশ্চেন হলো কয় তারিখে? বিশ তারিখ, বিশ ডিসেম্বর। এরপরে অ্যাডমিট কার্ড কিভাবে পাবো, এই কোশ্চেনটা তোমরা অনেকেই করছো আর কি, যে অ্যাডমিট কার্ড কিভাবে পাবো। যখন অ্যাডমিট কার্ডের কথা বলতেছিলাম তখন অনেকেই এই কোশ্চেনটা করছিলাম যে ভাই কিভাবে প্রিন্ট করবো আর কি, বা কোথায় পাবো আর কি। তো তোমার যে এস এম এসটা যাবে, যেটার কথা বললাম যে পরীক্ষার তিন দিন আগে যে এস এম এসটা যাবে তোমার কাছে, সেই এস এম এস এ তোমার এই যে অ্যাডমিট কার্ডে মানে তোমার লিঙ্ক দেয়া থাকবে আর কি, ঠিক আছে। তো সেই লিঙ্কে ঢুকে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা, ঠিক আছে। ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ঢুকে তুমি তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে, এবং যে যে নেসেসারি ওগুলো দিয়ে তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবা। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ওইটা অবশ্যই প্রিন্ট করে নিয়ে আসতে হবে। আচ্ছা, এটা আর কি অ্যাডমিট কার্ড এইভাবে পাইতে পারবা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে তারপর সেটাকে প্রিন্ট করে নিয়ে আসতে হবে। এস এম এস যেটা যাবে সেই এস এম এস থেকে লিঙ্ক দিয়ে তুমি সেটা ডাউনলোড করতে পারবা। আচ্ছা, আচ্ছা, আশা করি কোশ্চেনটা পাইছো, কোশ্চেন অ্যান্সার পাইছো আর কি। অ্যাডমিট কার্ড লিঙ্ক থেকে তুমি গিয়ে সেখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে তুমি এটা প্রিন্ট করে নিয়ে আসতে হবে। আচ্ছা, এরপরে রেজিস্ট্রেশনের শেষ ডেট কবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। রেজিস্ট্রেশনের শেষ ডেট কবে? রেজিস্ট্রেশনের শেষ ডেট হলো ষোলো ডিসেম্বর। রেজিস্ট্রেশনের শেষ ডেট হলো ষোলো ডিসেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন করা যাবে। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পর্যন্ত তুমি রেজিস্ট্রেশন করতে পারবে আর কি, ষোলোই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। আচ্ছা, তারপরে আর পারা যাবে না। কোন কোন চ্যাপ্টার এক্সাম হবে অলরেডি অ্যান্সার করা হয়ে গেছে। প্রথম চারটা অধ্যায়, বায়োলজির প্রথম চারটা অধ্যায়। লাইভ কখন হবে? লাইভে যে হচ্ছে এখন, ঠিক আছে, এখন কমেন্ট করছে লাইভ কখন হবে, এই যে লাইভ হচ্ছে এখন আমাদের। আচ্ছা, এবার রেজিস্ট্রেশন নাম আসছে বাট রোল আসে নাই। আচ্ছা, করণীয় কি আর কতক্ষণ, আচ্ছা কখন এক্সাম হবে, এক্সামের যে টাইমটা, টাইম তোমাকে এস এম এস এ জানাই দেওয়া হবে। বিশ তারিখে এক্সাম হবে, কখন কোন শিফটে তুমি এক্সাম তোমার রোল আসছে সেটা তোমাকে দিয়ে দেওয়া হবে আর কি। আর হলো রেজিস্ট্রেশনের নাম আসছে, রোল আসে নাই, রোল নাম্বার আলাদা দরকার নাই, রেজিস্ট্রেশন নাম্বারেই হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সটে চলে আসি আমরা। আসসালামু আলাইকুম। বাংলাদেশে এটা কি সারা বাংলাদেশের মধ্যে হবে? হ্যাঁ, সারা বাংলাদেশের মধ্যে যে যে তোমার লোকেশন দেখালাম এই লোকেশনগুলোতে আমাদের এক্সাম হবে। আর ফার্স্ট সেকেন্ড থার্ড যদি একজনের বেশি হয় তবে কি সবাই আলাদা আলাদা প্রাইজ দেওয়া হবে? ওই যে ফার্স্ট সেকেন্ড থার্ড একজনের বেশি হওয়ার সুযোগ নাই, কারণ নেগেটিভ মার্ক কাউন্ট করা হবে আর কি। যার নেগেটিভ মার্ক কম, একই মার্ক দুজন পাইছে, যার নেগেটিভ মার্ক কম সে হলো আমাদের বিজয় হিসেবে গণ্য হবে। তারপরেও যদি নেগেটিভ মার্ক সেম হয়ে যায় সেক্ষেত্রে সবাইকে পুরস্কৃত করা হবে, ঠিক আছে। সবাইকে যারা যখন নেগেটিভ মার্ক এবং মার্ক সবই সেম হয়ে যাবে সেক্ষেত্রে দুজনই পুরস্কার পাবে। আচ্ছা, এরপরে নেক্সট হলো কয়টা এমসিকিউ, নেগেটিভ মার্ক কত, এগুলো সব নিশ্চয়ই তোমরা জানো। একশোটা এমসিকিউ, নেগেটিভ মার্কিং আছে পয়েন্ট টু ফাইভ করে একটা ভুল করলে, এবং মার্ক কত মোট, মোট হলো একশো মার্ক, একশোটা এমসিকিউতে একশোটা মার্ক। আচ্ছা, এসএসসি ছাব্বিশের ফুল সিলেবাসে এক্সাম হবে না, এক্সাম হবে প্রথম চারটা অধ্যায়, এক দুই তিন চার, বায়োলজির প্রথম চারটা অধ্যায়। এক্সাম ডেট বিশ ডিসেম্বর। মিরপুরে এই এক্সামটা কোথায় হবে? মিরপুর ব্রাঞ্চ, ঠিক আছে। মিরপুর আমাদের ব্রাঞ্চ আছে মিরপুর দশে, ঠিক আছে, মিরপুর দশে আমাদের ব্রাঞ্চ আছে মিরপুর, মিরপুরে এক্সামটা হবে। আচ্ছা, এবং কয়টায় হবে? বিভিন্ন শিফটে হবে, তোমার যে শিফটে সেটা তোমাকে এস এম এস করে জানাই দেওয়া হবে। আচ্ছা, এই কোশ্চেনগুলো আমরা মোটামুটি পাইছি আর কি। আর তোমাদের যাদের লাইভেও যে কমেন্টগুলো আমি পাইছি আর কি সেগুলোরও, আচ্ছা সেগুলোর তোমার অ্যান্সার করার চেষ্টা করছি আর কি। আচ্ছা, হ্যাঁ, শিফট নির্দিষ্ট করে দেওয়া হবে আর কি। আচ্ছা, শিফট নির্দিষ্ট করে দেওয়া হবে। আচ্ছা, আর কোনো কোশ্চেন আছে কিনা দেখেন তো ফেসবুক লাইভ। আচ্ছা, রেজিস্ট্রেশন করছি বাট মেসেজ আসে নাই। আচ্ছা, তাহলে আবার করতে হবে, ঠিক আছে, তাহলে তোমার রেজিস্ট্রেশনটা হয় নাই। আচ্ছা, বিশ তারিখ এক্সাম হবে আর কি, উনিশ তারিখে ভাই
ষোলো তারিখ আছে।
ষোলো তারিখ লাস্ট এটা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা উনিশ তারিখে হবে না, এক্সাম হবে হলো তোমার বিশ তারিখে আর কি, উনিশ তারিখে হবে না। আচ্ছা আজ আর আচ্ছা এবং ভাইয়া আচ্ছা দোয়া অবশ্যই তোমাদের সকলের জন্য দোয়া থাকবে আর কি, দোয়া চাইছো আর কি, দোয়া থাকবে তোমাদের জন্য। আচ্ছা আর পোস্ট শেয়ার করার জন্য পুরস্কার দেওয়ার কথা ছিল, অবশ্যই আমরা এটা লিস্ট করছি আর কি, তোমাদেরকে পুরস্কৃত করা হবে, এর মধ্য থেকেই পুরস্কৃত করা হবে। তোমরা বেশি বেশি শেয়ার করতে থাকো, অবশ্যই এটা আমাদের মাথায় আছে, আমরা তোমাদেরকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। আর আচ্ছা অবশ্যই মেনশন তোমাদের যারা বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে অবশ্যই তোমরা মেনশন করবা আর কি, ঠিক আছে।
মেনশন মেনশন করো।
আচ্ছা যত বেশি মেনশন করবা পুরস্কার পাওয়ার সম্ভাবনাও কিন্তু তত বেড়ে যাবে আর কি, ঠিক আছে, তোমাদেরকে পুরস্কৃত করা হবে। আর
তোমার তোমার মেনশন থেকেই কেউ পুরস্কার পাইলে তুমি পাবে।
আচ্ছা আর ভাই দেখেন তো ওই যে গ্রুপে কোনো কমেন্ট আসছে কিনা, ছাব্বিশের গ্রুপে। আচ্ছা আর হলো নেক্সট, আর তোমরা যে মেনশন করতেছো আর কি, ঠিক আছে, তোমার মেনশন থেকে যদি কেউ পুরস্কৃত হয় আর কি, ঠিক আছে, সেক্ষেত্রে তুমিও পুরস্কার পাবা। তুমি যাকে মেনশন করলা সে যদি পুরস্কার, অর্থাৎ নিজেদের যে ভালো ভালো বন্ধু আছে যারা টপার আছে, ঠিক আছে, তাদেরকে মেনশন করো যে বন্ধুর ওখান থেকে কিন্তু তোমরাও পেয়ে যেতে পারো, ঠিক আছে। ওইটা না, আমরা যে লাইভ হচ্ছে লাইভের এখানে কোনো কমেন্ট আসছে
হুম, হুম, তেমন কোনো কমেন্ট নেই।
ওইটা না, গ্রুপেরটাই।
গ্রুপে কমেন্ট নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মোটামুটি তোমাদের যে কোশ্চেনগুলো আর কি। আচ্ছা ভাই একটা কোশ্চেন।
ওই শিফটে দিতে হবে, তবে ওই দিন অন্য শিফটে যদি পারে, খুব সমস্যা হলে পারবে।
আচ্ছা তো হ্যাঁ, শিফট হলো নির্দিষ্ট করে দেওয়া হবে আর কি, তো ওই শিফটেই এক্সাম দেওয়ার ট্রাই করতে হবে। জাস্ট ইন কেস যদি কোনো কারণে ইমার্জেন্সি কারণে তোমার যদি মিস যায় আর কি, যেমন একটা বললাম যে ফিজিক্স অলিম্পিয়াডের কথা বললাম, কিংবা এরকম কোনো ইমার্জেন্সি কারণে যদি মিস যায় সেক্ষেত্রে তোমার অন্য শিফটে এক্সাম দিতে পারবে। তবে এইটা হলো not suggested আর কি। সবাই যে ধরো যদি শিফট এলোমেলো করে এক্সাম দেওয়া শুরু করে সেক্ষেত্রে আমাদের রোল এবং এগুলো মেনটেন করতে অনেক বেশি সমস্যা হইতে পারে আর কি এটার কারণে। আচ্ছা আর কি কোশ্চেন আসে? আচ্ছা
হুম,
আচ্ছা আচ্ছা একটা এমসিকিউ কত মার্ক? হ্যাঁ একটা এমসিকিউ এক মার্ক করে আর কি, একটা এমসিকিউ এক মার্ক করে, একটা এমসিকিউ প্রতি এক মার্ক। তবে এমসিকিউ যদি না পারো সেক্ষেত্রে ছেড়ে আসতে হবে, সেক্ষেত্রে নাম্বার কাটা যাবে না। আর যদি ভুল হয় সেক্ষেত্রে পয়েন্ট টু ফাইভ মার্ক কাটা যাবে আর কি। আচ্ছা তো এই মোটামুটি তোমাদের কাছ থেকে যে কোশ্চেনগুলো আমরা পাইছিলাম আর কি, তো সেই কোশ্চেনগুলোর এক্সাম মানে এগুলোর অ্যান্সার দেওয়ার আমি চেষ্টা করলাম আর কি। তো
একটা কোশ্চেন আসছে, আবার দেন।
আর কি কোশ্চেন আসে?
উপগ্রাস মানব প্রবেশ সেটা উপরের দিকে যান।
ওটা এস এম এস আসছে, অন্য কোর্সের।
আচ্ছা
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর টাঙ্গাইল কোশ্চেন করছে, হ্যাঁ টাঙ্গাইলে আমাদের ব্রাঞ্চ আছে আর কি, টাঙ্গাইল ব্রাঞ্চে তুমি এক্সাম দিতে পারবা। আচ্ছা, আর একটা কোশ্চেন ইয়ে হলো তোমাদের এগারো তারিখ থেকে আর কি, যারা এসএসসি ছাব্বিশ ব্যাচের ছাত্ররা আছো, তোমাদের এগারো তারিখ থেকে আমাদের রেটিনার final sprint model test program শুরু হচ্ছে আর কি। আচ্ছা, এগারো তারিখ থেকে, ঠিক আছে, এগারো ডিসেম্বর থেকে আমাদের তোমাদের যারা অলরেডি রিভিশন প্রোগ্রাম চলতেছে, সাথে এগারো ডিসেম্বর থেকে, আচ্ছা এগারো ডিসেম্বর থেকে তোমাদের যারা এসএসসি ছাব্বিশ আছো, এসএসসি ছাব্বিশের জন্য এগারো ডিসেম্বর থেকে আমাদের মডেল টেস্ট প্রোগ্রাম শুরু হচ্ছে। Model test, final sprint model test, তোমরা অলরেডি অনেকে এই টেস্ট সম্পর্কে জানো আর কি, যারা জানো না তাদেরকে নতুনভাবে ইনফর্ম করা হলো আর কি যে আমাদের মডেল টেস্ট এক্সাম শুরু হবে আর কি ছাব্বিশ তারিখ থেকে। তো যারা ভর্তি হও নাই তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও আর কি আমাদের এই প্রোগ্রামে। আচ্ছা, আর বিস্তারিত জানতে আমাদের পেজে এই মডেল টেস্ট প্রোগ্রাম সম্পর্কে দেওয়া আছে, সেখানে দেখলেই তোমরা বুঝতে পারবে আর কি যে কি কি এক্সাম হবে, কাদের জন্য এক্সাম, কি কি সুবিধা থাকতেছে, এর মধ্যে কয়টা এক্সাম হবে, সবকিছু আমাদের পেজে দেওয়া আছে আর কি। আচ্ছা আচ্ছা, আরেকজন কোশ্চেন করছে যে বায়োলজির ক্ষেত্রে ট্রিকি কোশ্চেন কিভাবে হয় আর কি। তো বইয়ের মধ্যে থেকে হবে, একটু ঘুরাই পেঁচে হবে আর কি। অ্যাডভান্স বলতে অ্যাডভান্স তোমাকে পড়া লাগবে না, ঠিক আছে, এইচএসসির জন্য পড়া লাগবে না, বইয়ের যে কনসেপ্ট সেটাই তুমি একটু বুঝে পড়লে ইনশাল্লাহ ট্রিকি কোশ্চেনগুলো সবগুলো অ্যান্সার করতে পারবে। এই জন্য ইম্পর্টেন্ট হলো কনসেপ্টটা একটু বুঝে বুঝে পড়া, ঠিক আছে। বায়োলজি শুধু মুখস্থ না করে কনসেপ্টটা তুমি যদি একটু বুঝে পড়া ট্রাই করো তাহলে ইনশাল্লাহ আমাদের যে কোশ্চেনগুলো হবে সেগুলো তোমরা পারবা। কনসেপ্ট বুঝে পড়াটা বেশি জরুরি ট্রিকি কোশ্চেন অ্যান্সার করার জন্য। তো এই মোটামুটি তোমাদের কোশ্চেনের যেগুলো কোশ্চেন আসছিল বা কমেন্ট আসছিল সেগুলোর আমরা অ্যান্সার দেওয়ার ট্রাই করলাম আর কি। তো তোমরা গ্রুপে যারা আসো কোশ্চেন করো বিভিন্ন টাইমে, তো ইনশাল্লাহ আমি আশা করি যে সবগুলো একসাথেই অ্যান্সার করে দেওয়ার ট্রাই করছিলাম আর কি, সেই জন্য এই লাইভটা আয়োজন করা। তারপরে তোমাদের যদি আরও কোনো কোশ্চেন, এর বাইরেও যদি কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই আমাদের গ্রুপগুলোতে জানাবা, আমরা অবশ্যই তোমাদেরকে কোশ্চেন অ্যান্সার করার ট্রাই করবো। তাহলে কিন্তু আর বেশি দিন সময় বাকি নাই, ঠিক আছে, যেহেতু এক্সামের ডেট চলে আসে, যারা রেজিস্ট্রেশন করো নাই এখনও তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে ফেলো, খুবই দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলো। আর যারা রেজিস্ট্রেশন করে ফেলছো তারা পড়াশোনা স্টার্ট করে দাও, কারণ বিশ তারিখে কিন্তু পরীক্ষা হবে। এটাতে যারা তোমার ইয়ে হবা আর কি, যারা পুরস্কৃত হবা, ঠিক আছে, তো তাদের জন্য এটা অনেক লাকি চান্স আর কি। আর যারা হলো অলরেডি মানে রেজিস্ট্রেশন করছো, তাদের বন্ধু বান্ধব আছে, তাদেরকেও মেনশন করে তোমরা রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনে মেনশন করো আর কি। তো তোমার মেনশন থেকে যদি কেউ পুরস্কৃত হয় সেক্ষেত্রে তুমিও পুরস্কৃত হইতে পারবা, এই জন্য বেশি বেশি মেনশন করো। তাহলে সবাই ভালো থাকো, সকলের জন্য তোমাদের শুভকামনা রইলো আর কি। আচ্ছা, তাহলে সবাই ভালো থাকো, সকলকে শুভকামনা। এতক্ষণ ধরে ধৈর্য ধরে লাইভে এটা।